সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে তিন কাঠা জমি সহ একটা বাড়ি দেখাবো, যেই বাড়িতে দুই ডাবল গ্যাস রয়েছে এবং চারটি বেডরুম রয়েছে। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যেই লোকেশনটি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে বড় একটা রাস্তা রয়েছে এখানে। এই রাস্তা থেকে সামান্য একটু সামনে এগুলেই আমরা ওই বাড়ির সন্ধানটি পেয়ে যাব। প্রিয় ভিউয়ার, এই আমি এই মুহূর্তে যেই রাস্তাটিতে রয়েছি এটা ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র আধা কিলোমিটার পশ্চিম পাশে বড়বাড়ি এলাকার একটা লোকেশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মসজিদ রয়েছে। মসজিদ থেকে মাত্র পনেরো থেকে বিশ গজ সামনে এগুলেই কিন্তু আমরা ওই বাড়িটা পেয়ে যাব। অর্থাৎ আমরা বড় রাস্তা থেকে ধীরে ধীরে একটু সামনে এগোচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বাড়িটি দেখতে পারতেছি, আপনারাও দেখতে পারতেছেন। হাতের ডান পাশে যে বাড়িটি রয়েছে মূলত এই বাড়িটি বিক্রি হচ্ছে। আর বাড়ির সামনে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা ছয় ফিটের একটা রাস্তা। তো এই রাস্তা ধরেই আপনাদেরকে বাড়িতে আসতে হবে। প্রিয় ভিউয়ার, এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তার সাথে একটা সীমানা আপনারা দেখতে পাচ্ছেন। মূলত বাড়িটি একটা পুরাতন বাড়ি, আর বাড়িতে এই মুহূর্তে কেউ থাকতেছে না, যার জন্য বাড়িটা বলতেই পারি যে অবহেলায় অযত্নে রয়েছে। তো এই বাড়ির যিনি মালিক, ওনার ঢাকায় বাড়ি থাকার কারণে এই বাড়ি নিয়ে কোনো টেনশন নাই। তো যার কারণে যেহেতু এটা তার প্রয়োজন হচ্ছে না, সেজন্য এটা উনি বিক্রি করে দেবেন। বাড়ির মধ্যে যেই রুমগুলো রয়েছে, সুন্দর রুম, বড় বড় রুম কিন্তু করা রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে রুমগুলো আপনারা দেখতে পারতেছেন যে বাড়িতে কেউ না থাকার কারণে কিন্তু বাড়িটা অপরিষ্কার দেখাচ্ছে। তো আমি বাড়ির ভিতরের অংশেও যাব, তার আগে এই বাড়িতে যে গ্যাসের লাইনটা রয়েছে, এই গ্যাসের লাইনের যে লাইজারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাইজার থেকেই দুই ডাবল গ্যাস সংযোগ এই বাড়িতে দেওয়া হয়েছে। তো বাড়িটা এই মুহূর্তে পরিত্যক্ত থাকলেও বাড়ির যে পজিশন, পজিশনটা একেবারে স্কোয়ার পজিশনের একটা বাড়ি। আর জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। তিন কাঠা সমান সমান আমাদের যেই সাধারণ হিসাব গাজীপুরের হিসেবে প্রায় পাঁচ শতাংশ জমি কিন্তু এখানে রয়েছে। এই পাঁচ শতাংশ জমি সহ এই বাড়িটা বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি বাড়িটি একটি সাইডে বাড়ি, আবার বাড়ির সামনের অনেকটা জমি খালি রয়েছে, প্রায় দুই কাঠার মতো জমি বাড়ির সামনে খালি রয়েছে। তো অনেকে রয়েছেন যারা এই ধরনের পুরাতন বাড়ি ক্রয় করে নিজেরা নিজেদের মতো সাজিয়ে গুজিয়ে একটা প্রপার্টি তৈরি করতে চান, মূলত তাদের উদ্দেশ্যেই এই বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। তো বাড়িটি যেই অবস্থাতে রয়েছে, আপনারা যদি চান যে এই বাড়িটা সামান্য কিছু আপডেট করে একটু রিপেয়ার করে নিজেরা থাকবেন অথবা ভাড়া দিতে চান তো ভাড়া দিতে পারবেন, কেননা যেহেতু এখানে গ্যাস রয়েছে, ভাড়াটিয়ার প্রচুর চাহিদাও রয়েছে। আশেপাশে যে বাড়িগুলো রয়েছে এই সমস্ত বাড়িতে যথেষ্ট পরিমাণ ভাড়াটিয়ারা রয়েছে। তারই ধারাবাহিকতায় আপনি যদি এই বাড়িটি ক্রয় করে যেইভাবে আছে এইভাবেও যদি রাখেন, অর্থাৎ একটু রিপেয়ার করেন, তাহলে এখান থেকে মোটামুটি পনেরো ষোলো হাজার টাকার মতো ভাড়া এইভাবেই গুনতে পারবেন। তো আমি আগেই আপনাদেরকে বলছি যে বাড়িটি এই মুহূর্তে পরিত্যক্ত রয়েছে। বাড়ির সামনে যে গেটটি, এই গেটটি তালাবদ্ধ থাকার কারণে রুমের ভিতরে আমরা যেতে পারতেছি না। তো বাহির থেকে আপনাদেরকে বাড়িটি দেখানোর চেষ্টা করতেছি। যদি আপনার এই ধরনের বাড়ির প্রয়োজন হয়, একেবারে কম দামে এই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। গ্যাস সহ এই বাড়ির মূল্য মালিক পক্ষ নির্ধারণ করেছেন মাত্র ষাট লক্ষ টাকা। তিন কাঠা জমি সহ এই বাড়িটি আপনারা নিতে পারবেন মাত্র ষাট লক্ষ টাকায়। তো এখানে যা যা থাকছে একটা বাড়িতে যা যা প্রয়োজন, যেমন এখানে গ্যাস রয়েছে দুই ডাবল, এখানে সাবমার্সেবল রয়েছে এবং বাড়ির ভিতরে প্রশস্ত চারটি রুম রয়েছে। বাড়িটি বারান্দা সিস্টেমের, সামনের অংশে বারান্দা এবং ভিতরে বেডরুম সিস্টেম করা হয়েছে। সেই জন্য এই বাড়ির পজিশনটাও কিন্তু খুবই সুন্দর একটা পজিশন, ভালো একটা পজিশন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়ির চতুর্পাশ আমি দেখাচ্ছি এবং বাড়ির আশেপাশের যে ভবনগুলো রয়েছে আপনারা এই ভবনগুলো দেখতে পাচ্ছেন। আবারও বলি, মহাসড়ক থেকে মাত্র আধা কিলোমিটার পশ্চিমে এই বাড়ির অবস্থান। আর বাড়িটি বড়বাড়ি এলাকায়, বোর্ডবাজার বড়বাড়ি এলাকায় এই বাড়ির অবস্থান। প্রিয় ভিউয়ার, বোর্ডবাজার বড়বাড়ি হচ্ছে গাজীপুরের একটা জায়গা, যার জন্যে আমি বারবার এই নামটি উল্লেখ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবমার্সেবল, সাবমার্সেবলও কিন্তু গাড়া রয়েছে, যার জন্য সামান্য কিছু টাকা খরচ করে একটু বাড়িটা ভরাট করে নতুন করে রিপেয়ার করে যদি আপনারা এই বাড়িটি সাজিয়ে গুজিয়ে নেন, নিজেরাও থাকতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। বাড়ির মূল্য নির্ধারণ করা হয়েছে ষাট লক্ষ টাকা। এই ছিল আজকের ভিডিও। যাদের এই বাড়িটি পছন্দ বা যাদের এই ধরনের বাড়ি দরকার, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।